পনেরোশো সালে তিনি কার্মেল সন্ন্যাস সংঘের সংস্কারী ছিলেন এবং স্থাপিত আবিলগরেকৃত প্রথম কার্মেল আশ্রমের সভ্যা ছিলেন তিনি খুব নম্র সরল সন্ন্যাসিনী ছিলেন তিনি সাধ্য্যারেজার আধ্যাত্মিক মনোভাব আপন করে নিয়েছিলেন সংস্কারকৃত কার্মেল সংঘের জীবন আদর্শ নিজেও একান্ত ভাবে পালন করতেন এবং অন্যদেরও সাগ্রহে পালন করতে সাধু তেরাজা তাকে ফ্রান্সে ও বেলজিয়ামে কার্মেল আশ্রমীদের সন্ন্যাস জীবনের সংস্কার সাধন করতে পাঠালেন এমন কাজে খুব বিরোধিতা পেয়েও সাধ্য আন্না সব সময় ঈশ্বরের সান্নিধ্য অনুভব করে সব সহ্য করতেন তার মৃত্যু হয় সালে। এসো আমরা প্রার্থনা অবনত যারা তুমি তাদের উন্নত করো তুমি কার্মেল সংঘের আন্না আন্নাদের শান্ত পার্থলমে আমাদের সামনে ধৈর্য ও ভ্রাতৃপ্রেমের আদর্শ করে তুলেছিলেন আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান তুমি তা শুনে আশীর্বাদ করো আমরা যেন তারই মতো খ্রিস্টের ঘনিষ্ঠতর অনুগামী হয়ে অন্য মানুষের মধ্যে তাকে খুঁজে পেতে পারি তাকে ভালোবাসতে পারি তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও ঈশ্বর স্বরূপে তিনি যুগে যুগে বিরাজমান আমেন